Assalamu alaikum, Sheikha Dr. Tamara Gray. I'd like to start with, who is Sheikha Dr. Tamara Gray? Can you tell us briefly about your life?
Wa alaikum salam, and thank you for having me here. It's really fun to be with all of you.
আচ্ছা, আমি হলাম মিনেসোটার, যেটা একটা নর্দার্ন স্টেট। আমি বেড়ে উঠেছি ইন সেন্ট পল, মিনেসোটা। আমার জন্ম 1966-তে, আর আমি ইসলাম গ্রহণ করেছি 1985 সালে। আমি সত্যিই ভালোবাসি পরিবর্তন আর ভিন্ন ভিন্ন এক্সাইটিং বিষয়ে, আর আমার মনে হয় এক কথায় এটাই আমি। আমি ছিলাম একজন ভালো student. I was an academic type, kind of brainy type. তারপর আমি ভ্রমণ করেছিলাম বিদেশে, আর আমি দামাস্কাসে বাস করেছি 20 বছর, আর সেখানে আমি অধ্যয়ন করেছি ইসলামিক স্টাডি। আর আমি বলতে পারি যে এটা ছিল ইসলামের সমস্ত ক্ষেত্র নিয়েই, সমস্ত পুরাতন ঐতিহ্যময় মনোমুগ্ধকর শেখ এবং শেখাদের পদতলে বসে। আর যেমনটা আপনারা দেখছেন, যখন আমি আমার বায়োগ্রাফি বলছি, আমি ফোকাস করছি ওই সমস্ত মজার বিষয়ের দিকে যা আমি শিখেছিলাম, কারণ আমি ভালোবাসি স্কুল, ভালোবাসি পড়াশোনা, ভালোবাসি শিখতে। আমার মধ্যে লুকিয়ে আছে এক বিস্ময়কর প্রাপ্তবয়স্ক শিশু, আর এটাই আমি।
How was your life in regards to faith? Did you have any faith before?
আসলেই আমি ছিলাম আমাদের পরিবারের মধ্যে সবচেয়ে ধার্মিক, তাই এমনকি খুবই ছেলেবেলা থেকেই একজন ক্রিশ্চান হিসাবে আমি খুবই ইনভলভ ছিলাম চার্চের সঙ্গে। আমি যেতাম ক্যাম্পে, আমি যেতাম ইউথ গ্রুপে, আমি ছোট ছোট মিশন ট্রিপ করেছি। তো আমি ছিলাম খুবই ধার্মিক ক্রিশ্চান, আর আমার খুবই দৃঢ় বিশ্বাস ছিল গডের উপর, আর আধ্যাত্মিকতার দিকে আমি ছিলাম খুবই যত্নশীল। আর আমার মনে হয় যে আমার সারা জীবনই, এমনকি একেবারে ছেলেবেলা থেকেই আমি দেখতাম আধ্যাত্মিকতা আর গডের সঙ্গে আমার সম্পর্ক, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সম্পর্ক আমার ব্যক্তিগত বা সামাজিক সমস্যার সমাধান করে দেয়।
What was the thing that made you question your beliefs? Was it an event or a thought? And when was it?
তো যতই আমি ছোট থেকে বড় হতে শুরু করলাম, আমার 17 বছর বয়স হলো, আমার হাই স্কুলের শেষ আর কলেজ শুরু হওয়ার মাঝামাঝি সময়ে, সেই সামারে আমি হয়েছিলাম কাউন্সিলর ক্রিশ্চান ক্যাম্পের, in the summer camp as usual. আর আমি ছিলাম সত্যিই কনফিউজড, কারণ আমি ছিলাম জীবনের এমন একটা স্টেজে যেখানে নারীদের অধিকার, নারীদের নিপীড়ন, নারীদের সমস্যা আমাকে আহত করত, আর এগুলো আমাকে উত্তেজিত করে তুলত। আমি যেন হঠাৎ করেই জেগে উঠেছিলাম পৃথিবীর কত মহিলা ভোগান্তির মধ্য দিয়ে যাচ্ছে এই ইউনাইটেড স্টেটসে, ওয়ার্ক প্লেসে, আর বহু ভিন্ন ভিন্ন স্থানে মানুষ কথা বলতো মহিলাদের সমস্যা নিয়ে। তাদের কাছে সত্যিই থাকতো তথ্য নারীদের সমস্যার, বাস্তব যন্ত্রণার, যার মধ্য দিয়ে কত শত নারী যাচ্ছে। আমার বয়স ছিল 17, আর আমি এগুলোতে খুবই উত্তেজিত হয়ে পড়তাম, এগুলো আমাকে ডিস্টার্ব করতো। আর এই সমস্ত কিছু ঘটার কারণে আমার এই ধারণাটা নিয়ে আমি খুবই সংগ্রাম করছিলাম যে গড হলেন মেল, অর্থাৎ পুরুষ। তবে আজও যদি আপনি কোনো খ্রিস্টান চার্চে গিয়ে কথা বলেন, তারা বলবেন যে না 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 না, গড তো কোনো পুরুষ নন। কিন্তু ক্রিশ্চিয়ানিটিতে যেভাবে গডকে তুলে ধরা হয় তাকে পুরুষ বলেই মনে হয়। The Father and the Son, they are male. Jesus, তিনি পুরুষ। আমাদের বিলাভেড ঈসা আলাইসালাম, খ্রিস্টান চার্চ জিসাসকে উপস্থাপনা করতেন সন অফ God হিসাবে, একজন পুরুষ হিসাবে। আর ক্রিশ্চিয়ানিটিতে আপনাকে বলা হয় যে তাঁর এবাদত করো। এই বিষয়টা নিয়ে আমি নিজের মধ্যেই সংগ্রাম করছিলাম, আর আমার একটা অপরাধ বোধ জাগছিল যে কিভাবে আমি প্রশ্ন তুলতে পারি সেই ধর্মের উপর যাতে আমি বিশ্বাস করি। কিন্তু একই সঙ্গে আমার প্রশ্ন জাগছিল। আমি চাইছিলাম আমার বিশ্বাসকে পুনরায় দৃঢ় করে নিতে। এটাই ছিল আমার একমাত্র আশা। আমি এটাকে রিফার্ম করতে চাইছিলাম, আমি এটাকে ঠিক করে নিতে চাইছিলাম, আমি নিজেকে ঠিক করে নিতে চাইছিলাম। কিন্তু এটা কাজ করেনি। আমি 3 সপ্তাহ ধরে ক্রিশ্চিয়ানিটির ক্লাস করে যাচ্ছিলাম, আর 3 সপ্তাহ পরে আমি আর খ্রিস্টান রইলাম না, আমি ক্রিশ্চিয়ানিটি ত্যাগ করলাম। আর তারপরেই সূচনা হলো এমন এক ধর্মের অন্বেষণের যা আমার বিশ্বাসকে পরিপূর্ণ করতে পারে, যেটা আমি বিশ্বাস করতাম খুবই দৃঢ়ভাবে যে একজন গড আছেন। যদি গড থেকে থাকেন তাহলে তিনি কি আমাদেরকে সৃষ্টি করে একাকী ছেড়ে দিয়েছেন? যদি গড থাকেন তিনি আমাদের যত্ন নেবেন, তিনি দেবেন সমস্ত কিছু যা আমাদের প্রয়োজন। তিনি আমাদের দিতেন এমন টুলস যার দ্বারা আমরা বিচার করতে পারতাম কোনটা সঠিক কোনটা বেঠিক।
What was your view of Islam back then? Did you have any prejudices?
ইসলামের ব্যাপারে আমার ছিল খুবই সামান্য জ্ঞান, অলমোস্ট জিরো। তাই আসলেই বাস্তবটা হলো যে আমার ছিল না ইসলামকে নিয়ে গতানুগতিক ভাবনা, না আমি মুসলিমদের সম্বন্ধে কোনো কিছু পড়েছিলাম অথবা তাদের চিনতাম। অনেক পরে আমি বহু অ্যামেজিং মুসলিমের সাক্ষাৎ পেয়েছিলাম, কিন্তু সেই বয়সে আমি কিছু মুসলিমের সাক্ষাৎ পেলেও তারা ছিল না প্র্যাকটিসিং মুসলিম। তো আমার ক্ষেত্রে কি ঘটেছিল যে আমি একটা ধর্মের খোঁজ করছিলাম, আমি সব কিছুরই খোঁজ করেছিলাম শুধুমাত্র ইসলাম ছাড়া। আমি ক্রিশ্চিয়ানিটি ত্যাগ করেছিলাম আর্লি সেপ্টেম্বরে, আর ডিসেম্বরের শেষ দিকে এসে আমি ভাবছিলাম কি হচ্ছে, আমি এখনও কোনো ধর্মের খোঁজ পেলাম না, আমার অবস্থাটা কি? তারপর ইউনিভার্সিটিতে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের মধ্যে এক যুবকের সঙ্গে আমি কথা বললাম, আর আমি জানতাম না যে সে মুসলিম, কিন্তু আমি তার সঙ্গে কথা বলছিলাম আর জিজ্ঞাসা করেছিলাম যে তোমার ধর্ম কি, আর সে বলেছিল আমি একজন মুসলিম। আমি খুবই অবাক হয়ে গিয়েছিলাম, কারণ তাকে অত্যন্ত স্বাভাবিক মনে হচ্ছিল, like he seemed like a normal person. আমি বিশ্বাস করতে পারছিলাম না সে মুসলিম। আমাদের এই কথোপকথনের মধ্যে আমি তার কাছে শুনলাম তার বোনের কথা। সে বলেছিল যে আমার বোন হিজাব পরে, আর এই কথোপকথনের ফলস্বরূপ আমি হিজাবের আইডিয়া নিয়ে খুবই আগ্রহী হয়ে উঠলাম। আমার এটাকে এমন কিছু মনে হয়েছিল যার দ্বারা মহিলারা উপেক্ষা করতে পারে সেক্সুয়াল হ্যারাসমেন্ট ওয়ার্ক প্লেসে। I mean, তখন আমার 18 আর আমি ইন্টারন্যাশনাল ফেমিনিস্ট মুভমেন্টের সঙ্গে যুক্ত ছিলাম। এ সময় আমি খুবই আগ্রহী ছিলাম এ বিষয়ে যে মহিলারা কতটা স্ট্রাগল করে ওয়ার্ক প্লেসে। আর এ সময় আমি যা শুনতে শুরু করেছিলাম গোটা পৃথিবীতে কিভাবে মহিলাদের সেক্সুয়াল হ্যারাসমেন্টকে ডিল করতে হয়, এটা আমাকে বেশ উত্তেজিত করে তুলত। আর হিজাবের কথা শুনে আমার মনে হলো, oh my God, that's a really good idea. তো কয়েকদিন পর, সম্ভবত একদিন পর থেকেই আমি ভাবতে লাগলাম, এই ধর্মের একটা বিষয়কে আমার দারুণ বলে মনে হচ্ছে, তাহলে তো আমার উচিত এই ধর্ম সম্বন্ধে অনুসন্ধান করা। সম্ভবত আমার প্রয়োজন আছে এই ধর্মকে একটা সুযোগ দেওয়ার। তবে সেই ছেলেটি একটা কাগজের বড় টুকরোতে সেই সমস্ত দোয়া লিখে দিয়েছিল যা দিয়ে আমি নামাজ পড়তে পারি। আমি সেটা নিয়েছিলাম আর তাকে thanks জানিয়ে আমার রুমে চলে গিয়েছিলাম। তখন আমি মুসাফ পাঠ করিনি, তখন আমি কোরআন পাঠ করিনি। আমি কোরআন হাতে নিয়ে বসলাম আর বললাম,
Oh God, let it open to what you want me to read.
Oh God, সেই জায়গাটা আপনি খুলে দিন যেটা আপনি চান আমি পড়ি। আর আমি খুললাম, সূরা আল আহজাবের একটা আয়াত আমার সামনে এলো।
إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات القانتين والقانتات to the end of the verse. And I'm stunned.
আমি স্তব্ধ হয়ে গেলাম, আমি বিশ্বাস করতে পারছিলাম না। মানুষেরা যা বলে তা সম্পূর্ণ ভুল। It's a joke. No, I think it's so funny. কারণ উত্তেজনায় হতবাক হয়ে আমি সেখানেই বসেছিলাম আর আমি নিজেকেই বললাম, ও মাই গড, ইসলামে আছে সাম্যতা পুরুষ আর মহিলার মধ্যে, তাদের বিশ্বাসের ক্ষেত্রে। আমি উঠে দাঁড়ালাম, সেই পেপারটা হাতে নিলাম যা সেই ছেলেটি আমাকে দিয়েছিল। আমি সেটা হাতে শক্ত করে ধরলাম আর নামাজের সমস্ত মুভমেন্টস করতে লাগলাম। আর শেষ সেজদায় গিয়ে আমি বললাম,
Oh God, if this Quran, if these are your words, then I'm a Muslim.
Oh God, যদি এটাই হয় কুরআন, যদি এগুলোই হয় তোমার বাণী, তাহলে আমি মুসলিম। কিন্তু যদি তা না হয়, আমার এখনই আপনাকে বলে দেওয়া প্রয়োজন, কারণ আমি সত্যি এটা করতে চাই না। কিন্তু এই সেজদারত অবস্থাতেই আমি জেনে গিয়েছিলাম যে কোরআন আল্লাহর বাণী, লাইক I knew. তাই যখন আমি সেজদা থেকে মাথা তুললাম, তখন থেকে আমি আর গড জানতাম যে আমি মুসলিম। আর তারপর জানেন, মুসলিম কমিউনিটির মধ্যে প্রবেশ করা সেটা একটা অন্য গল্প, কিন্তু এটাই ছিল সেই মুহূর্ত। আর এ কারণেই আমার ক্ষেত্রে বলা কঠিন যে ইসলামের বিষয়ে আমার মতামত কীভাবে পরিবর্তন হলো। আসলেই কোনো পরিবর্তন আসেনি, কারণ ইসলাম সম্বন্ধে আমি কোনো কিছুই জানতাম না।
What impressed you the most about Islam?
আমার মনে হয় সে সময় সবচেয়ে বেশি যে বিষয়টা আমাকে ইমপ্রেস করেছিল তা হলো কোরআনে বলা হয়েছে ইসলামে মহিলাদের অবস্থান সম্পর্কে খুবই স্পষ্ট এবং দৃঢ়ভাবে, যে যাই করুক না কেন আমার মনে হতো যেটা ইসলামে আছে, যেখানে মহিলাদের মতামত সবসময় ম্যাটার করত, ব্যক্তি হিসাবে তাদের জীবন ধারণে, সর্বোপরি আল্লাহর সঙ্গে তাদের নিজস্ব সম্পর্কে, আর তারা ছিল না অন্য মানুষের উপর নির্ভরশীল। আর এই সমস্ত কিছুই ছিল আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। শুধুমাত্র এই ভার্সগুলোই নয়, ইসলামের সমস্ত কিছুই ছিল আমার কাছে গুরুত্বপূর্ণ। ইসলামের মধ্যে কোনো সমস্যা নেই, কোনো ইস্যু নেই। যে সমস্যাগুলো আমরা দেখতে পাই তা হলো historical issues, cultural issues, family issues, personal issues. এগুলো আসে নামাজে আলস্যতা, আধ্যাত্মিকতায় স্বল্পতা আর শয়তানের আক্রমণ। আর আউযুবিল্লাহ, শয়তানের এটা একটা বড় বিজয়, আমাদেরকে দূরে ঠেলে দেওয়া মূল সুন্নাহ থেকে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যিনি আমাদের অর্থাৎ মহিলাদের পূর্ণ মানুষের মর্যাদা দিয়েছিলেন। আর এ বিষয়ে বহু উদাহরণ আছে। তিনি শুধুমাত্র মর্যাদা দিয়েছিলেন তাই নয়, তিনি আরও উৎসাহিত করেছিলেন মহিলাদের নিজেদের ব্যক্তিত্ব গড়ায়। যদি কেউ মিম্বারে মাইক্রোফোন হাতে নিয়ে দাঁড়ায়, ভালো মুসলিম মহিলা বলতে জাস্ট তাদেরকে একটা ক্যাটাগরিতে ফেলে, তারা সিরা পাঠ করেনি। কারণ আপনারা যদি লক্ষ্য করেন প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারদিকের মহিলাদের, যেমন আল সিফা রাদিয়াল্লাহু আনহা, তিনি ছিলেন খুবই brainy academic healing type person, তাঁর ছিল একটা অ্যাম্বিশন। আমাদের আছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা, যার নামে আমাদের বহু কিছু শুনতে হয়, কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বর্ণনা করেছেন একেবারে শুরুর থেকে লম্বা লম্বা সনদ মহিলা টিচারদের জন্য। আর এক প্রকার তার গ্র্যাজুয়েশন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্কুল থেকে। তিনি এক প্রকার সেই স্কুলের প্রফেসর, পরবর্তীতে যিনি অন্যদের সেখানে টেনে নিয়ে এসেছেন আর শিক্ষাদান করেছেন। আবারও বলি, সেটা তার ব্যক্তিত্ব ছিল। আর আমার মনে হয় এটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এটা লক্ষ্য করা যে প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের সঙ্গে সেভাবেই মিশতেন যেমনটা তাদের প্রাপ্য। আর এটা জাস্ট যাচ্ছে তাই ব্যাপার যে আজকের দিনে আমরা সবাই একই ধরনের মহিলা হতে চাই, আর আমরা সবাই একে অপরকে প্রেশার দিয়ে থাকি একই ধরনের মহিলা হওয়ার জন্য। কিন্তু আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন ভিন্নভাবে। আমরা কাজ করি একসঙ্গে, আমাদের প্রত্যেকের ব্যক্তিত্ব গুরুত্বপূর্ণ। আমার মনে হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা যেটা আমরা পেয়েছি তা হলো তিনি মহিলাদের সঙ্গে কিভাবে মিশতেন। তিনি প্রতিটা মহিলাকে পূর্ণ মানুষের মর্যাদা দিতেন। আর আজকের দিনে এটা নিয়েই মুসলিম মহিলারা স্ট্রাগল করছে যে আমাদেরকে অনেক সময় মানুষ হিসাবে বিবেচনা করা হয় না। তাই আমাদের মহিলাদের প্রয়োজন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে আরও বেশি জানা, তাকে ভালোবাসা, যাতে করে আমাদের নিজেদের বিশ্বাসকে দৃঢ় করতে পারি এবং নিজেদের ব্যক্তিত্বকে প্রস্ফুটিত করতে পারি আর সমাজে নিজেদের নিজস্ব স্থান করে নিতে পারি, আর যে প্রেশার কমিউনিটি আমাদের উপর দিয়ে থাকে তা ম্যানেজ করতে পারি। কারণ যে মর্যাদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের দিয়েছেন তার আগে সমাজে তা ছিল না, আর বর্তমানেও তার অস্তিত্ব খুব একটা দেখতে পাওয়া যায় না। আমি ইসলাম গ্রহণ করেছি 1985 সালের জানুয়ারি মাসে, আর এটা ছিল খুবই কঠিন বছর আমার জন্য। আমাকে অনেক পরিবর্তন আনতে হয়েছিল আর আমি সত্যি সংগ্রাম করছিলাম। আমার মনে আছে, একটা স্ট্রিট কর্নারে দাঁড়িয়ে রাস্তা পার করার জন্য অপেক্ষা করছিলাম আর মনে মনে দোয়া করছিলাম, বলছিলাম, হে আল্লাহ, আপনি আমার দায়িত্ব নিন, কারণ আমি জানি না আমি নিজে কতটুকু পারবো। আর সেই মুহূর্তে আমি একটা ফোন নাম্বার জোগাড় করতে পেরেছিলাম ক্যালিফোর্নিয়ার এক মহিলার, যিনি ছিলেন সিরিয়ান। আল্লাহ তাকে তুমি আখিরাতে উত্তম প্রতিদান দান করো। তো আমি তার সঙ্গে ফোনে কথা বললাম আর তিনি আমাকে খুবই সহযোগিতা করেছিলেন। আর তারপর আসলেই আমি তার সঙ্গে বারে বারে সাক্ষাৎ করতে গিয়েছি বিনা আমন্ত্রণেই, কোনো আমন্ত্রণ ছাড়াই, নিজে নিজেই। কিন্তু কখনোই আমার মনে হয়নি যে আমি আমন্ত্রিত নই। আমি আক্ষরিক অর্থেই নিজেকে সঁপে দিয়েছিলাম তার কাছে 3 সপ্তাহের জন্য, আর তিনিই আমাকে শিখিয়েছিলেন আমার নিজের মূল্যায়ন করতে। যাই হোক, তৃতীয়বার আমি যখন তার সঙ্গে দেখা করতে গেলাম, আমি একটা শব্দ আবিষ্কার করলাম, শেখা। আসলে এটা হলো এমন মহিলা যিনি টিচার। পৃথিবীতে শুধুমাত্র পুরুষ শিক্ষকই নেই। আমি সত্যিই চাইছিলাম একজন মহিলার কাছ থেকে শিখতে, আর আমার মনে হয় আল্লাহ সুবহানাহু তাআলা আমার উপর রহম করেছিলেন আর আমার এই গভীর আকাঙ্ক্ষাকে পূর্ণ করেছিলেন। আর আমি বহু দোয়া করেছিলাম, আর এটা আমার দোয়ারই ফসল। এটা আমাকে দিয়েছিল সেই দৃঢ়তা যা আমার প্রয়োজন ছিল, আর এটা বুঝতে সাহায্য করেছিল যে কতটা গুরুত্বপূর্ণ একজন মহিলার অন্য মহিলার কাছ থেকে শেখা। কারণ আমাদের জীবনে কিছু আধ্যাত্মিক স্তর থাকে যেখানে আমাদের মহিলা বন্ধু প্রয়োজন, কারণ একমাত্র তারাই আমাদেরকে ফিল করতে পারবে, আমাদেরকে হাগ করতে পারবে, আমাদের পাশে বসে নামাজ পড়তে পারবে, আমাদেরকে সঙ্গ দিতে পারবে। আর এগুলি খুবই গুরুত্বপূর্ণ। আমরা এর গুরুত্বকে ছোট করে দেখতে পারি না, কারণ আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে দান করেছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, এছাড়াও অনেক মুমিনা উম্মা, সাহাবিয়া আর তাবেইনদের মধ্য হতে। আর আমাদেরকে কন্টিনিউ করতে হবে আমাদের নিজেদের ইতিহাস। আর আমি মনে করি মহিলা হিসাবে আমাদের এটার অন্বেষণ করা প্রয়োজন।
Can you describe your personal experience with Tahajjud and how it has impacted your faith?
যে সময় আমি মুসলিম হয়েছিলাম সে সময় গুগল ছিল না, তাই আমাদের ছিল না কোনো ইন্টারনেট অ্যাক্সেস যাতে করে আমরা কোনো কিছু শিখতে পারি। আমাদেরকে খুঁজে বের করতে হতো বই অথবা কোনো ব্যক্তিকে। তো আমার কিছু সমস্যা হচ্ছিল আমার রুমমেটের সঙ্গে, আর এ সময়ই আমাদের ক্যাম্পাসে কিছু মালয়েশিয়ান বোনেদের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল, আর তারা আমাকে তাদের সঙ্গে থাকতে বলেছিল। তো আমি তাদের কাছে চলে গিয়েছিলাম থাকার জন্য। আর প্রথম রাত্রিতে আমি এশার নামাজ পড়লাম। সবে কয়েক মাস হয়েছিল আমি মুসলিম হয়েছি, তো আমি এশার ফরজটুকু পড়েই উঠে পড়লাম। আর সেই বোনেদের মধ্যে একজন আমার দিকে তাকালো আর বলল, তুমি বেতেরের নামাজ পড়বে না? আর তখন আমি জানতামই না বেতের নামাজ কি। আমি কি বলবো বুঝতে পারছিলাম না। তখনও আমার সবেমাত্র 18 বছর বয়স। আমি জাস্ট শান্তভাবে তার দিকে তাকিয়ে রইলাম। আর সে বলল, ও তুমি তাহাজ্জুদের পর বেতের পড়বে? আর আমি ভাবছিলাম তাহাজ্জুদ আবার কি, এ সম্বন্ধে আমার কোনো ধারণাই ছিল না। কিন্তু আমি বললাম হ্যাঁ।
তাহাজ্জুদের পরেই পড়ব। আর সে বলল, তাহলে আমি তোমাকে তুলে দেব? আর আমি বললাম, হ্যাঁ হ্যাঁ, আমাকে একটু তুলে দেবে। অবশ্যই আমি জানতাম না যে কী চলছে। আর আমি খুব দ্রুত বইপত্র ঘাঁটতে লাগলাম আর খুঁজে বের করার চেষ্টা করছিলাম এগুলো কোন নামাজ। আর তারপর সে সত্যিই আমাকে তাহাজ্জুদে তুলে দিল, আর সেই শুরু। আমি বলতে পারি যে তাহাজ্জুদ হলো খুবই শক্তিশালী অভ্যাস। যখন আপনি তাহাজ্জুদ পড়তে পারবেন তখন আর আপনি কোনো নামাজই মিস করবেন না। আপনার আধ্যাত্মিক জীবনের জন্য এটা খুবই শক্তিশালী অভ্যাস। আমি বলবো না আপনারা ঘন্টার পর ঘন্টা তাহাজ্জুদ পড়ুন, আমি বলবো যে ফজরের আগে 2 রাকাত পড়ুন। এটা আপনার জীবনকে পাল্টে দেবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ সেই মালয়েশিয়ান বোনেদের উপর রহমত করুন। তারপর থেকে আজও পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি তাহাজ্জুদ কাজা করিনি।
What would you say to a girl who is about to take off her hijab?
আচ্ছা, এ বিষয়ে আমার অনেক কিছুই বলার আছে। আমি বলবো যে আমাদের পরিষ্কারভাবে বুঝে নেওয়া দরকার যে হিজাব ফরজ। আপনি যদি হিজাবের কারণে সমস্যার সম্মুখীন হন তাহলে আপনাকে বুঝতে হবে সম্ভবত তা আপনি যেখানে বাস করছেন তার কারণে। আপনি ভালো জায়গায় যান, ভালো মানুষদের সঙ্গে মিশুন, ভালো বন্ধু তৈরি করুন, আপনি অবশ্যই ভালো অনুভব করবেন। এটা একটা টিপ। তবে আমি আরও কিছু বলতে চাই। আমাদের প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তার সাহাবীরা বদরের যুদ্ধ থেকে ফিরে এলেন, আর তার বহু বছর পর একজন সাহাবী মক্কা বিজয়ের আগে চেষ্টা করেছিলেন একটা নোটস লিখে একজন মহিলার চুলের ভেতরে দিয়ে তাদের পরিবারের সদস্যদের কাছে এই বার্তা পৌঁছে দিতে যে মুসলিমরা আসছে মক্কা বিজয়ের জন্য। এটা অনেকটা আজকের দিনে যেভাবে ট্রেড সিক্রেট পাঠানো হয়। তো সেই মহিলাটি ধরা পড়ে যান আর ওমর আল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তাকে শাস্তি দিতে চাইছিলেন, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, না ইয়া উমর, সে হলো আহলুল বদর। আর আপনারা জানেন যে আহলুল বদরদের আল্লাহ সুবহানাহু তাআলা মাফ করে দিয়েছিলেন। আমি আপনাদের এই গল্পটা শোনালাম এটা বোঝানোর জন্য, কিছু মহিলাদের জন্য হিজাব পরাটা বদরের মতো। এটা প্রতিদিনকার যুদ্ধ। এটা আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ আজকের সমাজে, যেখানে মেকআপ ইন্ডাস্ট্রিগুলো মহিলাদেরকে সেক্সুয়াল অবজেক্ট হিসাবে তুলে ধরছে, আর সর্বোপরি এটাকে আমরা স্বাভাবিক বলে মনে করছি। তাই এ সময় আমাদেরকে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকতে হবে আমাদের বদরে। যদি হিজাব হয় আপনার কাছে বদর সম, আপনি স্ট্রাগল করতে থাকুন, আল্লাহ আপনাকে সাহায্য করবে, যেভাবে আল্লাহ সুবহানাহু তাআলা বদরে সাহায্য করেছিলেন মুসলিমদের আর দান করেছিলেন মহাবিজয়।
If our Prophet, peace be upon him, entered the door right now, what would you like to say to him?
আমি সম্ভবত তাকে জিজ্ঞাসা করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমার আমল কেমন? আমি চাইব তিনি আমার সঙ্গে কথা বলুন এমনভাবে যেন আমি একজন সাহাবিয়া, আর আমাকে আহ্বান করুন সেই জীবনযাপনের জন্য। আমি তাকে বলবো আমার ভুলগুলো শুধরে দিতে, যাতে করে আমি তাদের সারিতে আসতে পারি। তারপর আমি চাইব তার সঙ্গে নামাজ পড়তে, তিনি আমার ইমামতি করবেন। আমি সত্যিই চাই তার ইমামতিতে নামাজ পড়তে, একাকী, আর কেউ থাকবে না।
After witnessing what is happening in Gaza, many non-Muslims have become interested in Islam. How do you see the future of Islam in the world?
আমার মনে হয় যে আমরা যা কিছুই দেখছি গাজাতে, এটা মুসলিমদের জন্য একটা জানালা, যা দিয়ে আমরা দেখতে পাচ্ছি সত্যিকার মুসলিম কেমন হয়, মাশাআল্লাহ। আর এই কারণেই আমরা দেখছি বহু মানুষ ইসলাম গ্রহণ করছে, কিন্তু আমাদের প্রয়োজন তাদেরকে আমাদের অন্তর্ভুক্ত করে নেওয়া। তারা যখন ইসলামে প্রবেশ করছে, আমাদেরকে মন প্রাণ দিয়ে তাদেরকে সহযোগিতা করতে হবে, তাদেরকে নিজেদের মধ্যে নিয়ে আসতে হবে, তাদের এই পথে তাদেরকে সাহায্য করতে হবে।
If you had a chance to speak to all non-Muslims in the world, what would you like to say to them?
আমি বলতে চাই যে এটা একটা সুযোগ আপনাদের ভেতরের শূন্যতাটা পূরণ করার। ইসলাম আপনাকে দেবে আপনার সমস্ত প্রশ্নের উত্তর, জানাবে আমাদের মৃত্যুর পরে কি ঘটবে, সেই সমস্ত অনিশ্চিত প্রশ্নের উত্তর দেবে যা আপনার আছে। ইসলাম আপনাকে দেবে জীবনের উদ্দেশ্য আর একটা ম্যাপ আপনার অস্তিত্বের, যাতে করে আপনি আপনার ভেতরের শূন্যতা পূরণ করতে পারেন। ইসলামই হলো বাস্তব অপশন, বাস্তব সলিউশন আপনার এই শূন্যতার। আর আমি দোয়া করি যেন আপনারা সেই পরিপূর্ণতা খুঁজে পান।
Sheikh Dr. Tamara Gray, it was such a pleasure to meet you. Thank you so much for your time. Assalamu alaikum.
Alaikum salam wa rahmatullah.